সুড়ঙ্গ খুঁড়ে দাগি হতে হয়তো বা দু বছর সময় লেগেছে, বাট দাগি থেকে অন্য কিছু হতে আমার মনে হয় না যে বেশি সময় লাগবে।
সো সস্তা কন্ট্রোভার্সির জন্য যে কোনো আপনারাও প্রশ্ন করেন না বা আমরাও এই ধরনের কোনো
না, আমার যেমন যদি এই প্রশ্নটা হয় যে একটু আর্টিস্টিক ওয়েতে করছেন যে যে আবার নেক্সট নেক্সট খুব সুন্দর, খুবই ভালোভাবে বলছেন যে আমার যেমন আমার ইচ্ছে হয় যে বছরে তিনটে করে ছবি করি, সেই অনুপাতে গল্প সুন্দর হতে হবে এবং আমি যেভাবে প্রসেস করি, এই সুড়ঙ্গের পর দাগি দাগ লাগানোর যে চেষ্টা সেটা দুই বছর ধরে চলছে।
হ্যাঁ সুন্দর প্রশ্ন,
তো এমন না যে শুধুমাত্র দাগি নিয়েই আমাদের গবেষণা ছিল, সেটা হয়তো বা বছর খানিক ছিল, বাট এর আগে পরে মিলিয়ে বছর খানিক অন্যান্য প্রোডাকশন নিয়েও আমাদের চিন্তাভাবনা আছে, পাইপলাইনে অনেকগুলো প্রজেক্ট আছে। সুড়ঙ্গ থেকে দাগি হতে, সুড়ঙ্গ খুঁড়ে দাগি হতে হয়তো বা দু বছর সময় লেগেছে, বাট দাগি থেকে অন্য কিছু হতে আমার মনে হয় না যে বেশি সময় লাগবে। আমরা অনেকটা প্রিপেয়ার্ড এবং সামনে আমরাই আপনাদের সঙ্গে হয়তোবা এই আলাপচারিতাতে যাবো যে কবে আসছি, কিভাবে আসছি। তো সেই সময় পর্যন্ত আমাদের সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন, এবং আমরা যেন সবাই একসাথে সুন্দরভাবে নিরাপদে থাকতে পারি, সুন্দর থাকতে পারি। আর সিনেমা প্রেমীদের বলবো যে আপনারা সবাই হলে এসে এক্সপিরিয়েন্স করেন এবং নো পাইরেসি।
যেহেতু এটা অফিসিয়াল পেজ থেকে এসছে, আপনারা দেখেছেন আলফায়ের পেজ থেকে এসছে, আমার পেজ থেকে আপলোড করেছি, তার মানে এটা বোঝাই যাচ্ছে যে আমরা ইন্ডাস্ট্রিতে সবাই একসাথে এবং সমমনা যে অ্যাটিটিউড নিয়ে আপনারা এবার আপনারাই বলছেন যে আমরা গত দুই বছর আগে আপনারা বলেছেন আমাকে যে আপনাদের ইন্টারভিউ করে মজা পাচ্ছি না, আপনারা কেউ কারো বিপক্ষে বলছেন না, ঠিক আছে, কারণ ক্লিক বেট পাচ্ছেন না আপনারা, ঠিক আছে। তো দেখেন, আমরা ওই সস্তা ক্লিক বেটের জন্য আমরা কোনো কথাও বলতে চাই না, ইন্ডাস্ট্রি কোনো ক্ষতিও করতে চাই না। তো আজকে যে ইন্টারভিউটা দেখেছেন সেখানে অনেক কিছু নিয়ে কথা হয়েছে। এটা একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ ছিল নিশোর, এবং আমি নিশোকে অ্যাপ্রিসিয়েট করবো যে ওই প্রশ্নটা আসার পরেও যে নিশোর যে বক্তব্য সেটা আমি পার্সোনালি খুবই অ্যাপ্রিসিয়েট করি, এবং ইন্ডাস্ট্রিকে যে আমরা পজিটিভলি নিচ্ছি সেটা আর্টিস্টরা, ডিরেক্টররা, প্রডিউসাররা, এটাই সেটার প্রমাণ। এবং আপনারা তো দেখেছেন অলরেডি। এবং আমার কাছে মনে হয় যে এভাবে করে যদি সবাই একসাথে মিলে কাজ করা যায় তাহলেই তো ইন্ডাস্ট্রিটাকে বড় করা যাবে। এবং আমি মনে করি ইন্ডাস্ট্রিতে এই আর যারা ফ্যানরা আছেন, যারা দর্শকরা আছেন, তারাও কিন্তু অনেক সেন্সিবল হওয়ার অনেক টাইম এসেছে। এখন এখন কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে, এখন আমাদের হেলদি কম্পিটিশনের মধ্যে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে হবে। সো সস্তা কন্ট্রোভার্সির জন্য যে কোনো আপনারাও প্রশ্ন করেন না বা আমরাও এই ধরনের কোনো উত্তর দিতে চাই না।